বর্মিংহামের সেই প্রাচীন বক্স যেন ইতিহাসের এক অজানা অধ্যায়। শত শত বছর ধরে এটি এখানে দাঁড়িয়ে চুপচাপ অপেক্ষা করছে। কেমন রহস্যময়! গবেষকরা এসে গেছে, তাদের চোখে আগ্রহের ঝিলিক, কিন্তু এই বক্সের মুখে কোনো চাবি নেই। তারা চেষ্টা করেছে নানা যন্ত্র দিয়ে, নানা পদ্ধতিতে, কিন্তু প্রতিবারই ব্যর্থ। বক্সটি যেন তাদের হাস্যকর প্রচেষ্টাকে উপহাস করছে। ভেতরে কি আছে? সোনা, রত্ন, নাকি পুরনো কোনো চিঠি? কল্পনার জগতের হাজারো গল্প তৈরি হচ্ছে, কিন্তু বাস্তবতা একটুও এগোয়নি। এই বক্সের চারপাশে দাঁড়িয়ে ভাবি, সময়ের সঙ্গে মানুষের আকাঙ্ক্ষা, জানার তৃষ্ণা কত গভীর। কিন্তু এই বক্স, সে যেন সময়ের একটি সুনির্দিষ্ট মুহূর্তকে বন্দী করে রেখেছে। হয়তো কখনো খুলবে, হয়তো কখনোই নয়। রহস্যের এই অন্ধকারে আমি নিজেকে হারিয়ে ফেলি। বক্সটি শুধু একটি বস্তু নয়, এটি ইতিহাসের একটি প্রতীক, আমাদের অজানা ভবিষ্যতের দিকে আঙ্গুল তোলার।